এর মধ্যে নির্বাচন কমিশন এইটা পাল্টাতে হবে, এর অধীনে নির্বাচন হবে না, এই ধরনের আলাপ আছে। আরেকটা আলাপ দীর্ঘদিন থেকে মাঠে আছে এবং আস্তে আস্তে এটা ইন্টেন্সিফাইড হচ্ছে বলে আমি মনে করি। এটাও একটা ইস্যু হয়ে দাঁড়াতে পারে এবং এটাও নির্বাচনকে পিছিয়ে দেওয়া বা এমনকি নির্বাচনকে ভণ্ডুল করে দেওয়ার এক ধরনের চেষ্টা হিসাবে আমি দেখতে চাই। কেন আমি সেই প্রসঙ্গে আসব। বিষয়টা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়া। গতকাল জামায়াতের একজন গুরুত্বপূর্ণ নেতা নায়েবে আমির এই ব্যাপারে তার দলের একটা যারা নির্বাচনে দায়িত্বশীল থাকবে তাদের সমাবেশে এই কথা বলেছেন যে নির্বাচন যখনই হোক, ফেব্রুয়ারি হোক, এপ্রিল হোক, কিন্তু তারা চান ডিসেম্বরের মধ্যেই স্থানীয় সরকার নির্বাচনগুলো করে ফেলা হোক। এটা এনসিপিও দীর্ঘদিন থেকে বলছে, জামায়াত তো বলছে, এনসিপিও বলছে, এবং সর্বশেষ তারা যখন নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ দেখাতে গেলেন সেখানে নির্বাচন কমিশন পাল্টানোর প্রশ্ন যেমন ছিল তেমনি স্থানীয় সরকার নির্বাচন চেয়েছেন। এই কথাটা বলার সময় একটু হাসি আসলো একটা কারণে, মানে এনসিপির কাছ থেকে আমরা সেন্সিবল রাজনীতি এক্সপেক্ট করি। মানে ধরুন এটা এইরকম ইন্টারিম গভর্নমেন্ট না, এটা একটা নির্বাচিত সরকার, গণতান্ত্রিক ভোটে নির্বাচিত সরকার, তাহলে এনসিপির এটা বোঝা উচিত সেটা হচ্ছে আমাদের সংবিধানে শুধুমাত্র রাষ্ট্রপতি এবং সংসদ নির্বাচনের দায়িত্ব স্পন্টেনিয়াসলি মানে ইনহেরেন্টলি নির্বাচন কমিশনকে দেয়া আছে। রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে কারো কারো মনে হতে পারে যে রাষ্ট্রপতি নির্বাচন তাকে কেন অ্যারেঞ্জ করতে হবে, এটা সংসদ সদস্যদের একরকম পরোক্ষ ভোটে, মানে তাদের ভোটে, মানে জনগণের পরোক্ষ ভোটে নির্বাচন হয়। এটা আসলে একটা সময় তো রাষ্ট্রপতি নির্বাচনটা সরাসরি জনগণের ভোটে ছিল, আমাদের এক ধরনের প্রেসিডেন্সিয়াল, আমাদের তো প্রেসিডেন্সিয়াল ফর্মের সরকার ছিল সেই কারণে। আর বাকি ক্ষেত্রে বলা হচ্ছে সরকার তাকে যা যা করতে বলবে সেটা করা, তার মানে সরকার যদি চায় তাহলে লোকাল গভর্নমেন্ট ইলেকশন নির্বাচন কমিশনকে দিয়ে করাতে পারে, এবং সরকার যদি না চায় টেকনিক্যালি it's possible যে নির্বাচন কমিশনকে সেই দায়িত্ব দেবে না। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, আমি যে সংস্কার কমিশনের একজন সদস্য ছিলাম, আমরা সংবিধানে এই পরিবর্তন আনতে সাজেস্ট করেছিলাম যে নির্বাচন, লোকাল গভর্নমেন্ট নির্বাচনটাও যেন মানে কনস্টিটিউশনালি নির্বাচন কমিশনের হাতে দেওয়া হয়, তখন তারা নিজেরা করতে পারবেন। সো এই যে এনসিপি নির্বাচন কমিশনের সামনে গিয়ে নির্বাচন চাইছে, না, এটা আসলে যমুনা ঘেরাও করে চাওয়া উচিত, কারণ সরকারকে ডিসাইড করতে হবে। যাই হোক, মূল প্রসঙ্গে আসা যাক। এনসিপিও চাইছে এবং একটা যুক্তি সামনে আনা হচ্ছে। যুক্তিটা হচ্ছে এরকম যে যেহেতু লোকাল গভর্নমেন্টগুলো ঠিকঠাক মতো চলছে না, তাতে জনগণের সেবা পেতে সমস্যা হচ্ছে। লোকাল গভর্নমেন্ট থেকে অনেকগুলো সেবা আসলে শুধুমাত্র সকল উন্নয়ন না, নানান রকম সার্টিফিকেট, জন্ম নিবন্ধন ইত্যাদি ইত্যাদি বহু কিছু কাজ ওখান থেকে হতে হয়। এবং এটা খুবই সঠিক যে অনেক ক্ষেত্রেই যেগুলো বাতিলও করা হয়নি সেগুলোও পালিয়ে গেছে লোকজন, আর যে অনেকগুলো তো বাতিল করে দেওয়া হয়েছে। তো সেই সমস্যা বা সেই সংকটের কারণে মানুষের সেবা বিঘ্নিত হচ্ছে, it's true.
এখন প্রশ্ন হচ্ছে, নির্বাচন তাহলে হলেই সেই সমস্যার সমাধান হয়ে যাবে বা সুরাহা হয়ে যাবে, এটা দাবি করা হচ্ছে। টেকনিক্যালি জিনিসটা ভুলও না, কিন্তু প্রশ্ন হচ্ছে জাতীয় নির্বাচনের আগে এই নির্বাচনটা হওয়া সম্ভব কিনা। এর আগে একটা কথা বলে রাখা ভালো, এই আলাপটাও আসলে আমাদের পাবলিক স্ফিয়ারে আছে। ভবিষ্যতেও স্থানীয় সংসদ সরকার নির্বাচনও কেয়ারটেকারের অধীনে হয়ে যাওয়া, যখনই কেয়ারটেকার সরকার তৈরি হবে সেই কেয়ারটেকারের টেনিওরটা একটু লম্বা করে স্থানীয় সরকার নির্বাচনগুলো আগে করবে, তারপর তারা জাতীয় নির্বাচন করে চলে যাবে এবং দলীয় সরকারের অধীনে তাহলে আর কোনো নির্বাচনই হবে না। আমি ব্যক্তিগতভাবে আসলে এটা সঠিক বলে মনে করি না। আমি মনে করি দলীয় সরকারের অধীনে নির্বাচন হওয়া উচিত এবং স্থানীয় সরকার নির্বাচন দলীয় সরকারের অধীনেই হওয়া উচিত, কারণ আমাদের আসলে কোনো একদিন আস্তে আস্তে তত্ত্বাবধায়ক সরকার থেকে বেরিয়ে আসতে হবে ভবিষ্যতে কখনো, এবং আমাদের এই নির্বাচন করার চর্চা হওয়া দরকার আছে। শেখ হাসিনার সময় দু হাজার চোদ্দের পর থেকে এগুলো যাচ্ছে তাই হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের দলীয় সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন এই আওয়ামী লীগ বিএনপির সময়ই ভালো হয়েছে। এমনকি আওয়ামী লীগের আট থেকে চোদ্দের যে টেনিয়রটা ছিল, নয় থেকে চোদ্দ, সেটারও খুব খারাপ প্রথম দিকে হয়নি। এবং আমাদের মনে আছে চোদ্দ সালের আগে দু হাজার তেরো সালের পাঁচটা সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপি ম্যাসিভ জয় পেয়েছিল। তো সুতরাং স্থানীয় সরকার নির্বাচন ভালো হওয়ার রেকর্ড দলীয় সরকারের অধীনে আছে এবং আমি মনে করি এটাও তত্ত্বাবধায়কের কাছে নিয়ে যাওয়াটা সঠিক সিদ্ধান্ত হবে না। যাই হোক, এখনকার প্রেক্ষাপট ভিন্ন, তারা এটা চাইছেন। আমি মনে করি এটা আসলে খুব ডিজাস্টারাস হবে। কেন বলছি? এটা ফ্যাক্ট যে বাংলাদেশের জাতীয় নির্বাচনটাই আমাদের প্রশাসন এবং বিশেষ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে বিরাট চাপ হয়ে হাজির হবে। কারণ আমাদের আইনশৃঙ্খলার ব্যাকবোন হচ্ছে পুলিশ, তার সাথে সেনাবাহিনী থাকবে, এবার সশস্ত্র বাহিনী অ্যাজ এ হোল তারা থাকবেন, আনসার থাকবেন, সব কিছু থাকবেন, কিন্তু প্রত্যেকটাই আসলে কোনো না কোনো ফর্মে বেশ চাপে আছে। বিশেষ করে সেনাবাহিনীর বাইরে যারা আছে, যারা শেখ হাসিনার হয়ে অভ্যুত্থান দমন করেছেন, তাদের নৈতিক মনোবল এখনও খুব বেশি ফিরে এসছে তা না। এই নির্বাচন এমনকি আগামী জুনে হলেও খুব ফিরে আসবে তা না। তার মানে আমাদের এদের উপরে চাপ আছে। এবং এই কথা আমি না, ইভেন জনাব নাহিদ ইসলাম, এনসিপির স্বভাব আহ্বায়ক, তিনি খুব এক্সপ্লিসিটলি এই কথাগুলো বলেছিলেন মার্চে, একবার রয়টার্সকে বলেছেন, এএফপিকে বলেছেন যে দেশের আইনশৃঙ্খলা বাহিনীর সেই কেপেবিলিটি নাই যাতে তারা এই বছরের মধ্যে, ডিসেম্বরের মধ্যে ইলেকশন করতে পারবে। এটা ভুল না, এটা চাপ আছে, কিন্তু আমি মনে করি একটা নির্বাচন করা যাবে। তার সাথে যদি সামরিক বাহিনী বড় সংখ্যায় যুক্ত হয়, আমার মনে হয়, মনে হয় না, আমি কনফিডেন্ট যে ঠিকঠাক মতো নির্বাচনটা করা যাবে। কিন্তু এখন খেয়াল করি আমরা, আগে যদি স্থানীয় সরকার নির্বাচন হয়, আপনারা যারা আমাকে শুনছেন তারা জানি না নিশ্চিত কিনা যে কতগুলো ভোট আসলে এটা, সংখ্যাটা হচ্ছে সাড়ে পাঁচ হাজারের মতো। স্থানীয় সরকারের অনেকগুলো লেয়ার আছে, সবচেয়ে ছোট লেয়ারটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, এটা সাড়ে চার হাজারের মতো বা একটু বেশি আছে। উপজেলা পরিষদ নির্বাচন আছে, পৌরসভা, সিটি কর্পোরেশন, জেলা পরিষদ। জেলা পরিষদ অবশ্য সরাসরি ভোটে না, এটি ইনডিরেক্ট ভোট, আমরা এটাকে যদি সরিয়ে রাখি রাখতে পারি। তো তাহলে আমরা দেখছি সাড়ে পাঁচ হাজার নির্বাচন হবে, বিরাট কর্মযজ্ঞ। এবং দলীয় সরকারের সময় যেটা হয়, এগুলো ফেজে হয়, বিভিন্ন ফেজে, উপজেলা নির্বাচনও কয়েকটা ফেজে হয়, আর ইউনিয়ন পরিষদ তো হতেই হবে, সাড়ে পাঁচ হাজার নির্বাচন, সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদের নির্বাচন। এখন আমরা যদি এই প্রশ্ন করি কোন নির্বাচনটার চাপ বেশি, কোন নির্বাচনটা সরকার এবং সরকারের যে প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে প্রেশার বেশি তৈরি করে, উত্তর চোখ বন্ধ করে স্থানীয় সরকার নির্বাচন। কারণ এই নির্বাচনগুলোর মধ্যে প্রচুর ক্যান্ডিডেট দাঁড়ায়, লোকাল নানান রকম হিসাব নিকেশ থাকে, এবং আমরা খেয়াল করব এই নির্বাচনগুলোতে মারামারি এমনকি হত্যাকাণ্ডের সংখ্যা অনেক বেশি। মানে শেখ হাসিনার সময় আমরা এই আমিডামি টাইপের নির্বাচনেও দেখেছি যেখানে নিজেরা নিজেরা সংসদ নির্বাচন করছেন, সেখানে খুব মেজর যে নিজেদের মধ্যে খুব সংকট হয়ে যাচ্ছে তা না, কিন্তু আওয়ামী লীগের সময় লোকাল গভর্নমেন্ট ইলেকশনগুলোতে একশো দেড়শো মানুষের মৃত্যু প্রত্যেকটা ফেজে আমরা দেখেছি। এটা শুধু আমাদের ক্ষেত্রে না, এটা পশ্চিমবঙ্গেও আমরা যদি খেয়াল করি দেখব যে পশ্চিমবঙ্গে যখন আর তাদের যে লোকসভা বা বিধানসভা নির্বাচন হয় তখন যে পরিমাণ মারামারি এবং হতাহত হয় তার চেয়ে অনেক বেশি মারামারি এবং হতাহত হয় পঞ্চায়েত নির্বাচনে। সো লোকাল গভর্নমেন্ট ইলেকশনে মারাত্মক চ্যালেঞ্জিং, এবং সেই চ্যালেঞ্জিং অবস্থায় এতগুলো নির্বাচন যদি করে করতে হয়, প্রেশার যদি আমাদের প্রশাসন এবং পুলিশের ওপরে পড়ে, সাথে সেনাবাহিনীও থাকুক, কিন্তু এই প্রেশারের পর এদের পক্ষে কি জাতীয় নির্বাচন আর সহসা করা সম্ভব? ডিসেম্বরের মধ্যে তারা যে পরিমাণ চাপে পড়বেন এবং এক্সস্টেড হবেন, যদি করা হয় ডিসেম্বরের জন্য করতে হলে মানে মোটামুটি এই কিছুদিনের মধ্যেই নির্বাচন শুরু করে দিতে হবে, কারণ সাড়ে পাঁচ হাজার নির্বাচন বলে কথা, অনেকগুলো ফেজে যেতে হবে। তো সেটা যদি করে ফেলেন, আমি মনে করি একটা ডিজাস্টার তৈরি করবে। একটা ছোট ডাক্তারি এক্সাম্পল দিই, ধরুন কারো হার্টে ব্লক আছে, তাকে স্টেন্টিং, আমরা রিং পরানো বলি, পরানো হয়েছে বা পরানো হয়নি, what ever, doctor বললো যে আপনার হার্টের এই প্রেশার দেওয়া যাবে না, এটা যদি না দেন এতটুকু পর্যন্ত আপনি প্রেশার নিতে পারবেন, তাহলে আপনি হার্ট আর প্রবলেম করবেন, হার্ট বিগড়ে যাবেন, হার্ট অ্যাটাক হয়ে যাবে না। কিন্তু যখনই আর এর বেশি প্রেশার দিয়ে দেওয়া হলো তখন হার্ট বিগড়ে গেল, হার্ট অ্যাটাক হয়ে গেল, মানুষ মারা গেল। তার মানে তার যতটুকু স্ট্রেস নেওয়ার ক্যাপাবিলিটি ছিল ততটুকু পর্যন্ত যদি তাকে দেয়া হয়, সে তখন সেটা উইথ মানে উইথস্ট্যান্ড করতে পারে, সহ্য করতে পারে, সে মরে যায় না, হার্ট অ্যাটাক হয়ে যায় না। তো আমি মনে করি আমাদের প্রশাসন, পুলিশ এবং মিলিটারি মিলে যে নির্বাচনী প্রশাসন তৈরি হবে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৈরি হবে, সেটা একটা জাতীয় নির্বাচনের প্রেশার নিতে পারবে। এখন সেটাকে যদি আগে তার চেয়ে বেশি প্রেশার আমরা দিয়ে দেই, সেটা ভেঙে যাবে। আমি ধারণা করি কারো কারো এই পরিকল্পনাটাই আছে, এই পরিকল্পনাটাই কেউ কেউ করছেন। এরকম একটা নির্বাচন যদি চাপ দিয়ে করিয়ে ফেলার চেষ্টা করা যায়, তাহলে তারা এতটাই এক্সস্টেড হবেন, সহসা আসলে আর নির্বাচন করা যাবে না। এটা কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই এই নির্বাচনে যথেষ্ট রকম সমস্যা হবে। বিশেষ করে আমরা মানে বিভিন্ন জায়গা থেকে প্রপোজড হয়েছে, আমরা নিজেরাও আমাদের কমিশন থেকে প্রপোজ করেছি, সেটা হলো দলীয় প্রতীকে যেন স্থানীয় সরকার নির্বাচন না হয়। যেমন এখন যেটা হচ্ছে, স্থানীয় সরকারগুলো চেয়ারম্যান নির্বাচনটা দলীয় প্রতীকে হচ্ছে এবং সদস্যগুলো ব্যক্তিগতভাবে হচ্ছে। সো দলীয় প্রতীক তুলে দেওয়া হলো, বিভিন্ন দলের একাধিক ক্যান্ডিডেটস দাঁড়াবেন এবং পরস্পর পরস্পরের বিরুদ্ধে লড়াই করবেন। যেহেতু দলের কোনো রকম প্রতীক নেই, দলও এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না, কে দাঁড়ালো কে দাঁড়ালো না, কারণ এটা এখন ব্যক্তি দাঁড়াচ্ছেন। তো চরম সংঘাতের সম্ভাবনা আছে এবং সেই সংঘাত জাতীয় নির্বাচনকে সিরিয়াসলি অনিশ্চিত করে ফেলবে, এটা নিয়ে আমি শতভাগ কনফিডেন্ট। সে কারণেই বলছি, যারা চাইছেন তারাও যে এগুলো বোঝেন না তা না, তারা সম্ভবত বুঝে শুনেই এটা চাইছেন, কারণ তারা হয়তো মনে করছেন এরকম একটা কিছু হওয়াই তাদের জন্য ভালো হবে। Could be. সেটা কি উদ্দেশ্যে চাচ্ছেন, সেটা কতদিনের জন্য চাচ্ছেন আমি জানি না, নিশ্চিত নই, কিন্তু তারা এটা চাইছেন, এটা মনে হবার যৌক্তিক কারণ আছে। একটা শেষে যেটা বলছি যে একটা এটা হতে পারে, এটা আমি অনেকদিনই বলেছি, আগেও বিভিন্ন টকশোতেও বলেছি, যেহেতু দেশে বহুদিন ঠিকঠাক মতো নির্বাচন হচ্ছে না, নির্বাচন কমিশনও যেহেতু কিভাবে কি নির্বাচন ম্যানেজ করবে, প্রত্যেকটা নির্বাচন কমিশনই নতুন তৈরি হয়, তারা আস্তে আস্তে এই কাজগুলো করার চেষ্টা করেন। তো সেই ক্ষেত্রে তারা পাইলট হিসাবে দু তিনটা নির্বাচন, একটা সিটি কর্পোরেশন বা কোনো একটা পৌরসভা, কোনো কোনো জায়গায় এরকম একটা দুটো তিনটে নির্বাচন করে তারা দেখতে পারেন এবং সেটা দিয়ে তারা তাদের নির্বাচনী ম্যানেজমেন্ট যেটা আছে সেটাকে অপটিমাম জায়গায় নিয়ে যেতে পারবে, তাদের ভুল ত্রুটি কী হচ্ছে না হচ্ছে সেগুলো চেক করতে পারবেন। আমার মনে হয় সেটুকু হতে পারে, কিন্তু কোনোভাবেই ওয়াইড স্প্রেড সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার লোকাল গভর্নমেন্ট ইলেকশন হতে পারে না। এটা সেই ব্লক হওয়া হার্টে অকল্পনীয় প্রেশার চাপিয়ে দিয়ে হার্ট অ্যাটাক নিশ্চিত করার মতো একটা ব্যাপার বলে আমি বিশ্বাস করি।
যে কোনো এমার্জেন্সি সিচুয়েশন হতে পারতো, যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারতো, সেই সময় বাংলাদেশ কিভাবে রিয়্যাক্ট করবে, কিভাবে রেসপন্ড করবে, এরকম পরিস্থিতিতে খুবই টাফ জায়গা ছিল। আমরা প্রথমেই সরকার গঠিত হওয়া, সরকার শপথ নেওয়া, এটা আমাদেরকে নিশ্চয়ই স্বস্তির নিঃশ্বাস ফেলতে দিয়েছে। আমরা খুবই গুমোট দমবন্ধ একটা পরিস্থিতিতে ছিলাম, গুজবে আক্রান্ত একটা পরিস্থিতিতে ছিলাম। সে পরিস্থিতিটা একটা বড় একটা অংশ দূর হয়েছে, কারণ একটা সরকার শপথ নেওয়া মানে হচ্ছে খুব দ্রুত সেটি কাজ শুরু করবে এবং সেটি যদি কাজ শুরু করে অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ তাদের সামনে আছে। দু একটার কথা একটু বলবো। ইনফ্যাক্ট তারা স্বল্প মেয়াদে, মধ্যমেয়াদে এবং দীর্ঘমেয়াদে কি কি করা উচিত বলে আমি মনে করি সেটা নিয়েও আলাপ করব ডিফারেন্ট একটা ভিডিওতে। আজ যখন শপথ নেওয়া হলো, আসলে মূল আলোচনা আমাদের মধ্যে যেটা হয়েছে, আমরা টিভির মধ্যে চোখ রাখছিলাম এবং গত কয়েকদিন থেকে আমাদের চেষ্টা ছিল টু সি কারা কারা উপদেষ্টা হতে যাচ্ছেন, এই পরিষদে কারা আসছেন, এবং আমরা যেটা করি অনুমান করে অনেকে নানান রকম তালিকা বানিয়ে ছেড়ে দিয়েছি, এবং যেহেতু এখন মানুষের প্রচুর মনোযোগ আছে এদিকে, সেটা করার কারণে যেটা হয়েছে অনেকে ভাবছেন যে তার ফেসবুকের রিচ বাড়বে। এভাবে নানা রকম তালিকা, বহু জনের তালিকা, এক এক তালিকার সংখ্যা এক এক রকম, এক এক তালিকার ব্যক্তি এক এক রকম, কখনো কখনো দু একটা নাম ডক্টর আসিফ নজরুল থাকবেন এটা সবাই ধারণা করছিলাম, তাই ডক্টর আসিফ নজরুলের নাম সব জায়গায় দেখতে পাচ্ছিলাম আমরা অনেকেই। যাই হোক, অবশেষে হলো, এবং এখন একটা প্রশ্ন এসে হাজির হয়েছে, কেমন হলো এই উপদেষ্টা পরিষদ? এবং আরেকটা বড় সারপ্রাইজ আমাদের এখানে আছে, সেই কারণে ওটা নিয়েও যথেষ্ট আলোচনা হয়েছে, সেটা হচ্ছে দুজন তরুণ এখানে উপদেষ্টা হয়েছেন যারা এই মুভমেন্টের নেতৃত্বের পর্যায়ে ছিলেন। সেটাকে আমরা ঠিক কিভাবে দেখব? আমি একটু অ্যাড্রেস করতে চাই ইস্যুগুলো, সবাই কি বলছেন, যা বলছেন। আমি উপদেষ্টাদের তালিকাটা একটু পড়ি, আপনারা সবাই পড়েছেন, তারপরে যে বলেছি আমার এখানে রেকর্ডটা থাকুক, সো that পরে কেউ কখনো দেখলে এই নামগুলো জানবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা আমরা জানি, এরপরে তালিকাটা এরকম: সালেহ উদ্দিন আহমেদ, উনিও ডক্টর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন আমরা জানি। ডক্টর আসিফ নজরুলকে চিনি সবাই। আদিলুর রহমান খান, অধিকার নামে যে মানবাধিকার বিষয়ক এনজিও সেটার প্রধান। হাসান আরিফ, বিখ্যাত লয়ার, একসময় আমি ভুল না করলে অ্যাটর্নি জেনারেল ছিলেন। তৌহিদ হোসেন, উনি পররাষ্ট্র সচিব ছিলেন, এখন বাংলাদেশের নানা ইস্যুতে উনি কথা বলেন, বিশেষ করে ইন্টারন্যাশনাল রিলেশনস রিলেটেড ইস্যুতে। সৈয়দা রিজওয়ানা হাসান, আইনজীবী এবং পরিবেশ যে আইনজীবী সমিতি বেলা, বেলার উনি প্রধান, খুবই গুরুত্বপূর্ণ কাজ করেছেন। মোহাম্মদ নাহিদ ইসলাম, আমি খুব আমরা এই দুজনের কথাই বলছিলাম, ইনি হচ্ছেন আমাদের ওই বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন তার সমন্বয়ক। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উনিও তাই। ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসাইন, আমরা চিনি তাকে, উনি খুবই ভোকাল একজন মানুষ, কাজ করেছিলেন এক এগারোর পরে যে নির্বাচন কমিশন গঠিত হয়েছিল সেটার কমিশনার হিসেবে। সুপ্রদীপ চাকমা, আমরা খুব একটা চিনি না, কিন্তু দেখলাম উনি রাষ্ট্রদূত ছিলেন। ফরিদা আক্তার দীর্ঘদিন থেকে একজন গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করেছেন, লেখালেখি করেন অনেক গুরুত্বপূর্ণ ইস্যুতে, বিশেষ করে তার জিএমও নিয়ে প্রচুর লেখালেখি আছে, খুবই গুরুত্বপূর্ণ জায়গা। বিধান রঞ্জন রায়, যতদূর আমরা জেনেছি তিনি একজন সম্ভবত সাইকিয়াট্রিস্ট। আফম খালিদ হাসান, নূরজাহান বেগম, নূরজাহান বেগম হচ্ছেন গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতার সময় ওই সময়কার একজন মানুষ। শারমিন মুর্শিদ, আমরা ভালো মতো চিনি, একজন খুব গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিস্ট। এই মুহূর্তে অন্তত আমরা তাকে ভীষণভাবে মাঠে চারদিকে দেখেছি। ফারুকী আজম, আমি একটু কনফিউজড হয়ে গেছি আফম খালিদ হাসান অথবা ফারুকী আজমের মধ্যে একজন, আহ যাকে একজন একজন প্রতিষ্ঠিত আলেম, তাকে নেওয়া হয়েছে। এই হচ্ছে তালিকা।
কেউ কেউ এভাবে বলছেন কথাটা যে কোটার উপদেষ্টা পরিষদ, কারণ আমরা প্রথম যখন কোটা নিয়ে মানে প্রথম যখন এই উপদেষ্টা পরিষদ নিয়ে আলোচনা হচ্ছে তখন নানা রকম আলাপ হচ্ছিল। প্রাথমিক যে তালিকা আছে, তালিকা নাকি প্রথম নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে জনাব শাহাবুদ্দিন চুপ্পু তথাকথিত ডামি রাষ্ট্রপতি, তিনি বলেছেন এখানে সংখ্যালঘু নাই, এখানে একজন মুক্তিযোদ্ধা রাখতে হবে ইত্যাদি ইত্যাদি। ফলে এখন সংখ্যালঘু মানে হিন্দু সম্প্রদায়ের কথা ইন্ডিকেট করা হয়েছে। তারপর এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ আছেন, এখানে আলেমদের থেকে প্রতিনিধিত্ব আছে, নারীরা তো আছেনই, এভাবে বিভিন্ন জায়গা থেকে নেওয়া হয়েছে। প্রাথমিক কথাটা হচ্ছে এটা নিশ্চয় চূড়ান্ত কোনো তালিকা না, এটা হয়ে গেছে, এটা পরিবর্তন হতেই পারে। ডক্টর ইউনূস যখন দায়িত্ব নেবেন, তিনি যদি প্রয়োজন মনে করেন তিনি নিশ্চয়ই উপদেষ্টার সংখ্যা বাড়াবেন, প্রয়োজন মনে করলে দপ্তর পুনর্বন্টন করবেন, কাউকে বাদও দিতে পারেন যদি প্রয়োজন হয়। এভাবে এটা সামনে এগিয়ে যাবে। সুতরাং এটা একেবারেই যে চূড়ান্ত কিছু not necessarily. কাজ করতে শুরু করলে তিনি নিশ্চয়ই আরো নানান রকম বিষয় ফেস করবেন, সেটার কারণে এটা পরিবর্তিত হওয়ার সম্ভাবনা যথেষ্টই বেশি। এখন কেমন হলো এই এই প্রশ্নটা খুব আসছে। মানে এই মানুষগুলোকে আমরা দীর্ঘদিন থেকে চিনি এবং আমরা এটুকু প্রাথমিকভাবে বলতে পারি এই স্বৈরাচারের বিরুদ্ধে যারা মানে কোলাবোরেট তো করেনি, তারপরও এর মধ্যেও যতটুকু স্পেস পেয়েছেন তারা কাজ করার চেষ্টা করেছেন, কথা বলেছেন। এর মধ্যে রীতিমতো নিপীড়িত জেল খাটা মানুষ আছেন। জনাব শুভ্র আদিলুর রহমান খান, তিনি তার অ্যাক্টিভিজমের জন্য, তিনি তার মানবাধিকার প্রতিষ্ঠান অধিকার, গুম খুন এরকম নানান ইস্যুতে কাজ করেছেন, হেফাজত তাদের উপরে যে ম্যাসাকার হয়েছে সেটা নিয়ে তাদের কাজ আছে, রীতিমতো জেলে যেতে হয়েছে তিনি এবং তার দলের দ্বিতীয় প্রধান জনাব নাসির উদ্দিন এলান, আমাদের এই খবরগুলো নিশ্চয়ই মনে আছে। সো এরকম মানুষজন আছেন, আমরা এটুকু প্রাথমিকভাবে আমাদের অপিনিয়ন থাকবে এবং এদের অনেককেই আমি ব্যক্তিগতভাবে চিনি, শ্রদ্ধা করি, তারা ভালো মানুষ, তারা সৎ মানুষ, তারা দক্ষ মানুষ। কিন্তু এখানে একটা কিন্তু আছে, কিন্তুটা হচ্ছে তারা যে দায়িত্বগুলো পালন করবে সেই দায়িত্বগুলোতে তারা কেমন করবেন, তারা সেই প্রশাসক হিসেবে কেমন কাজ করবেন, এটা নিশ্চিতভাবে একটা প্রশ্ন, এটা দেখার মতো ব্যাপার আছে। সুতরাং আমরা এখনই উনি অনেক ভালো মানুষ, উনি অনেক সৎ মানুষ, that doesn't necessarily মিন উনি এই দায়িত্ব খুব ভালো মতো পালন করবেন। যদি আমরা ক্যাবিনেট দেখছি না, কিন্তু দুটো ক্যাবিনেট আমরা হয়তো ধারণা করতে পারি। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বাংলাদেশ ব্যাংকের এক্স গভর্নর, তাকে সম্ভবত অর্থ মন্ত্রণালয় দেওয়া হবে। যদি সেটা দেওয়া হয়, ওনার অভিজ্ঞতা আছে এবং বাংলাদেশের সামনে অর্থনৈতিক সংকট আছে, ব্যাংকের লুটপাট আছে, উনি সেক্ষেত্রে ওনার কাজের অভিজ্ঞতা আছে। একই কথা প্রযোজ্য ডক্টর তৌহিদ হোসেন, জনাব তৌহিদ হোসেনের ক্ষেত্রে। আহ ধারণা করি যদি সেটা হয় আর কি, তিনি যদি পররাষ্ট্র মন্ত্রণালয় দেখেন, উনি ওনার ক্যারিয়ার ডিপ্লোম্যাট, উনি দীর্ঘদিন থেকে কাজ করেছেন, তো এই ব্যাপারে তার কাজ করার অভিজ্ঞতাই আছে, এখানে সমস্যা হবে না। এবং আমি আশা করি এবং আমি বিশ্বাস করি অন্যরাও তাদের উপর অর্পিত যেসব দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো খুব ভালোভাবে উতরে যেতে পারবেন, কোনো রকম কোনো সন্দেহ নেই, এটা আমরা আশা করতে পারি। আসছি আসলে ওই দুজনের ব্যাপারে, ছাত্র যে দুজন আছে, মানে এই বয়সে তারা উপদেষ্টা হচ্ছেন, এটা কেমন হলো? বা ছাত্রদের এই দায়িত্বে যাওয়া কি উচিত ছিল? নানান প্রশ্ন এসছে, দুটো প্রশ্ন এসছে, একটা কি উচিত ছিল, আর একটা প্রশ্ন হচ্ছে তারা কি এফিসিয়েন্টলি কাজটা করতে পারবেন? উল্টো পাল্টা দু একটা প্রশ্ন আছে, সচিব একদম এরকম বাচ্চা ছেলেদেরকে স্যার ডাকবে, এটা কেমন ডাকবে? এটা ডাকতে হবে, এটা একটা চেয়ার, এটা একটা নিয়ম, তাকে প্রোটোকল যা যা পাওয়ার, তারা যেই এই চেয়ারে বসুক না কেন সেই জিনিসটা তাকে দিতে হবে, সেটা নিয়ম। কিন্তু প্রথম দুটো প্রশ্ন জবাব আসি, মানে তাদের কি যাওয়া উচিত হয়েছে? আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, তাদের এই ক্যাবিনেটে যাওয়া উচিত হয়নি, সত্যি উচিত হয়নি। তারা যে দায়িত্ব পালন করেছেন মাঠে, এটা অসাধারণ, তারা মাঠে থাকতে পারতেন। এবং অনেকে একটা কথা বলার চেষ্টা করছেন, which I support, তারা একটা রাজনৈতিক দলও তৈরি করতে পারতেন। সেই রাজনৈতিক দলটা বাংলাদেশে, তাদের চমৎকার বয়স আছে, তাদের প্রতি ইমোশনস আছে এই দেশের প্রচুর মানুষের, এবং রাজনীতিতে একটা ভ্যাকিউম আছে, which is very important. B N P ছাড়া সাথে এখন জামাত আছে, জামাত আর বিএনপি নিশ্চয়ই এখন এই অবস্থায় জোটে থাকবে না, বিএনপি এখন একাই ক্ষমতায় যেতে পারে। আর খুব সিগনিফিক্যান্ট বড় ফোর্স নাই, শক্তিশালী ফোর্স নাই। আওয়ামী লীগের অবস্থা বহু বহু বহুদিন অতি দুর্বল থাকবে। সো এই ভ্যাকিউমে তারা একটা দল করলে ভালোই করতো, আমার নিজেরও ধারণা, এই ধারণা করছেন। কিন্তু আরেকটা ব্যাপার কেউ কেউ প্রশ্ন করছেন, এই বয়সে এত বড় দায়িত্বে এসে তারা কি করতে পারবেন? আমি এই প্রসঙ্গে আমার অপিনিয়ন দেওয়ার চাইতে আমি একটা থিওরিটিক্যাল আলোচনা করি। এই আলোচনাটা বাংলাদেশে হওয়া দরকার। এটা এই বয়স না, ইভেন আমাদের দেশে মন্ত্রী বা প্রধানমন্ত্রী হওয়ার বয়স কত হওয়া উচিত, এইসব নিয়ে অনেকে আলোচনা করেন। তারা বড় বড় কান্ট্রির, কানাডার উদাহরণ দেন, আমেরিকার উদাহরণ দেন। ওবামা মিড ফর্টিজে যদি আমেরিকা চালাতে পারে, আমেরিকা চালানো মানে পৃথিবী চালানো, পারা যাবে না কেন? এসব আলাপ টালাপ করে। আর্লি ফর্টিজ, আর্লি থার্টিজে পৃথিবীর গুরুত্বপূর্ণ দেশ ইউরোপের অনেক দেশে এরকম লোকজন হয়েছে, নিউজিল্যান্ডে হয়েছে। তো এসব উদাহরণ দিয়ে বলেন যে তাহলে অসুবিধা কি? না, আমি এই যুক্তিটা গ্রহণ করি না, এটা ভুল যুক্তি। কেন ভুল যুক্তি? আমি মনে করি আমেরিকা চালানো চাইতে বাংলাদেশ চালানো কঠিন। I repeat, America চালানো চাইতে বাংলাদেশ চালানো কঠিন, অনেক অনেক কঠিন। কেন কঠিন? আমেরিকা বা ইউরোপের কোনো একটা দেশ অসাধারণ সিস্টেমের মধ্যে চলে, সিস্টেম্যাটিক ভাবে একটা সিস্টেমকে রান করা, যে সিস্টেমটা নিজেই ওয়ার্ক করে সেই সিস্টেমটা রান করা না perhaps is the easiest thing in the world, যখন সেটা খুব সহজে সুন্দরভাবে কাজ করে। যেখানে সিস্টেম কাজ করে, সিস্টেম বলে কিছু নাই। আমাদের সিস্টেম ভঙ্গুর একটা সিস্টেম বহু বছর বছর ধরে ছিল। আমি এই হাসিনার, শেখ হাসিনার এই সময়টার কথা বলছি, তারও আগে আমাদের সিস্টেম, স্ট্রাকচার, প্রতিষ্ঠান, গণতন্ত্রের যে গুরুত্বপূর্ণ বিষয় ঠিকঠাক মতো ছিল না। ফলে নানান রকম কেওটিক সিচুয়েশন এসব দেশে এক্সিস্ট করে। সুতরাং এখানে শুধু কারো যদি জ্ঞান বুদ্ধি থাকে, যথেষ্ট অভিজ্ঞতা না থাকে বিভিন্ন জায়গায় এক্সপোজারের, তাহলে আসলে তার পক্ষে কোনোভাবেই দায়িত্বে সফল হওয়া সম্ভব না। সিস্টেম কাজ করে না। আপনাকে প্রতি মুহূর্ত সিস্টেমকে ঠেলে, সিস্টেমকে ম্যানিপুলেট করে, সিস্টেমকে নিয়ে, সিস্টেমকে কিছুটা ঠিকঠাক করে ঠিক মানে চেষ্টা করতে হয়, সেটা একটা ব্যাপার, সেটা তো সোজা ব্যাপার না যে কোনো বিবেচনায়। শুধু জ্ঞান বুদ্ধি থাকলেই হয় না, তার জন্য সিগনিফিক্যান্ট অভিজ্ঞতা লাগে। সেই বিবেচনায় আমি মনে করি যে বয়সে উপদেষ্টার দায়িত্ব তারা পেয়েছেন, সেরকম বয়সে তাদের প্রতি সর্ব শ্রদ্ধা রেখে বলছি, তাদের জ্ঞান বুদ্ধির প্রতি আমি, তারা অত্যন্ত চমৎকার বুদ্ধি, ম্যাচিউরিটির প্রয়োজন, ম্যাচিউরিটির প্রমাণ রেখেছেন, কোনো সন্দেহ নাই। কিন্তু বাংলাদেশ চালানো, এখনকার বাংলাদেশ খেয়াল করি আমরা, আগে একটা ভঙ্গুর সিস্টেম ছিল, এখন কোনো সিস্টেমই নাই বাংলাদেশে, সব ধ্বংস করে ফেলেছিল শেখ হাসিনা অবৈধ ক্ষমতা ধরে রাখতে গিয়ে। এই সিস্টেমের মধ্যে কাজ করার জন্য এই বয়সগুলোকে আমার কাছে খুবই আর্লি মনে হয়। এর মানে এই নয় যে তারা ভালো করবেন না, তারা করতেই পারেন, করতেই পারেন, আমি চাইবো সেটা। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ক্যাবিনেট এখন যেটা আছে বা ভবিষ্যতেও যেটা হবে, মানে কোটা, মানে কোটা যদি, মানে এই আলাপটা তো হচ্ছে, একটা কোটার বিরোধী মুভমেন্ট হয়েছে, তাহলে তো স্টুডেন্টরা যদি আসে তারা কি কোটার কোটা, এরকম প্রশ্ন কেউ করতে পারে, কারণ বিভিন্ন রকম কোটার আলাপ এসছে, হিন্দু ক্ষুদ্র নৃগোষ্ঠী, মুক্তিযোদ্ধা আছে কিনা ইত্যাদি ইত্যাদি। কোটা না হোক, কিন্তু আমাদের প্রাইভেট সেক্টরের মানুষজন তো দরকার ছিল। আমাদের এটা একটা ক্যাপিটালিস্ট ইকোনমি, আমাদের ভবিষ্যতে এই জায়গাটা চলবে কিভাবে, সেরকম মানুষজন এমনিতেই দরকার ছিল। আমি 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 বিশ্বাস করি ডক্টর ইউনূস এগুলো সবগুলো অ্যাড্রেস করবেন। যাই হোক, কিন্তু যেটা বলছিলাম যে ছাত্ররা আমি আশা করি সফল হবেন, কিন্তু প্রথম বা বাংলাদেশের এই মুহূর্তে খুব বেশি পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ আমার ধারণা নেই এবং এটা নেওয়াও ঠিক হবে না, কারণ প্রচুর শত্রু এখনো রয়ে গেছে। আমাদের এই কথাটা বুঝতে পারতে হবে, আমাদের যে বিপ্লব হয়েছে, যে গণ অভ্যুত্থান হয়েছে, সে বিপ্লব এবং গণ অভ্যুত্থান যে জায়গায় আছে সেটা আমাদের ভবিষ্যৎকে সিকিওর কোনোভাবেই করেনি। সুতরাং ভবিষ্যৎ সিকিওর হতে হবে, তার জন্য কোনো রকম কোনো, শব্দটা বলেই ফেলি, রোম্যান্টিসিজমের আসলে স্কোপ এই মুহূর্তে নাই। একটা ভেঙে পড়া বিধ্বস্ত বিধ্বস্ত একটা স্টেট স্ট্রাকচার রিপেয়ার করা একটা স্বৈরাচার খেদানোর চাইতে কঠিন, কম কঠিন না, অনেক বেশি কঠিন হবে কাজটা। সুতরাং আমি আশা করি আমি এই যারা আছেন, এটা শুধু ছাত্রদের কথা বলছি না, ইভেন আমি যারা অন্যরা আছেন, যারা ম্যাচিওর্ড মানুষ আছেন, তারা অত্যন্ত ভালো সৎ মানুষ, কিন্তু প্রত্যেকেই সফল হবেন not necessary. আমি এই ক্যাবিনেটটাকে রেজিলিয়েন্ট দেখতে চাই, ডক্টর ইউনূসকেও রেজিলিয়েন্ট দেখতে চাই। ব্যর্থতা যদি থাকে সেটা চেঞ্জ হবে, কেউ বাতিল হবেন, কেউ নতুন ঢুকবেন, এই রকম রেজিলিয়েন্স হতে হবে। কারণ বাংলাদেশে এই মুহূর্তে আমাদের যেরকম সংকট আমরা ফেস করছি, আমরা কোনোভাবেই অ্যাফোর্ড করতে পারি না কোনো জায়গায়, মানে ইনএফিসিয়েন্সি দূরেই থাকুক, আমাদের হাইপার এফিসিয়েন্ট হয়ে কাজ করার চেষ্টা করতে হবে। সেটা না হলে আমাদের সামনে খুব বড় ডিজাস্টার অপেক্ষা করতে পারে। আমরা আশা করি এবং আমরা নতুন ক্যাবিনেট সুন্দরভাবে দায়িত্ব পালন করবে সেটা দেখতে প্রস্তুত হতে চাই। এবং আমি যে দুজন ছাত্র সমন্বয়ক আছেন তারা